সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আজকের গণিত সেশনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্ডাঙ্গা, নাটোর। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য তোমাদের পাঠ্য বইয়ের ভগ্নাংশের খেলা অংশের সেশন তিন, যেখানে আজকে আলোচনা করব ভগ্নাংশের অর্থাৎ সাধারণ ভগ্নাংশের যোগ ও বিয়োগ নিয়ে। তাহলে চলো আমরা দেরি না করি আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, স্ক্রিনে লক্ষ্য করো, আমরা কিন্তু ভগ্নাংশের যোগ বিয়োগ করব গ্রিডের সাহায্যে। তো গ্রিডের সাহায্যে মানে ঘর গ্রিড এঁকে আমরা কিন্তু ইতিপূর্ব গ্রিড কিন্তু তোমাদেরকে ভগ্নাংশে তোমরা দেখেছ। আমরা সেই ভগ্নাংশের গ্রিডগুলি ব্যবহার করে এখানে ভগ্নাংশের যোগও কিন্তু করব বা যোগ করা যায়। তো চলো আমরা আমাদের ভগ্নাংশের প্রথমে যোগ দেখি। ক নম্বর প্রশ্নটি দেখো, এখানে দেওয়া আছে তিন ভাগের এক ভাগ যোগ তিন ভাগের এক ভাগ, অর্থাৎ একটি এই সম্পূর্ণ বস্তুটিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? এক, দুই, তিন ভাগে ভাগ করে এক অংশ রং করা হয়েছে, যা হলো তিন ভাগের এক ভাগ। এবং অনুরূপ আরও একটি বস্তুকে সমান তিন ভাগে ভাগ করে এখানেও রং করা হয়েছে এক ভাগ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ। আমরা এই ভগ্নাংশ দুটির আমরা কি করব, এবার যোগ করব। এই ভগ্নাংশ অর্থাৎ লক্ষ্য করো, এখন যদি আমরা ভগ্নাংশের যোগটি করি, তোমাদের যেহেতু ভগ্নাংশের যোগ সম্বন্ধে ধারণা আছে, তোমাদের বুঝতে সহজ হবে। যদি ভগ্নাংশের হর একই থাকে তাহলে দেখো খুব সহজেই কিন্তু আমরা ভগ্নাংশের যোগ করে ফেলতে পারি। যেহেতু হর এক, তাহলে হর আমরা অনুরূপ রাখবো এবং আমরা লবকে তখন যোগ করে দিব এক এক দুই, অর্থাৎ এখানে রং করা অংশ আছে এক এক দুই, তাহলে আমাদের তিন ভাগের রং করা হবে তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ এবং তিন ভাগের এক ভাগ যদি রং করা থাকে তাহলে আমাদের যোগফল হবে তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ তিন ভাগের দুই অংশই আমাদের কিন্তু কে রং করা থাকবে। এটি কিন্তু খুব সহজ। এবার আমরা আরেকটি যোগ দেখব। প্রিয় শিক্ষার্থীরা, এবার লক্ষ্য করো, এবার খ প্রশ্নটিতে দেখো এখানে সমান কিন্তু দুটি বক্সকে ভাগ করা আছে। কয়টি বক্সে? এক, দুই, তিন, অর্থাৎ তিনটা গ্রিডে এখানে কিন্তু ভাগ করা আছে। এখানে ভাগ করা আছে কত? এক, দুই, তিন, চার, পাঁচ ভাগে ভাগ করা আছে। তো এখানে প্রথমে যেটি আছে, প্রথম বক্সটিকে দুই ঘর রং করার অর্থ হচ্ছে ভগ্নাংশ আকারে যদি এটিকে প্রকাশ করি তাহলে কত লিখব? এটি প্রকাশ করব আমরা কিভাবে? মোট ভাগ হলো এক, দুই, তিন, তিন ভাগের কয় ভাগ? তিন ভাগের দুই ভাগ। এবং এই ভগ্নাংশটিতে এই চিত্রে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে এটাকে লিখব কয় ভাগের কয় ভাগ? এক, দুই, তিন, চার, পাঁচ ভাগ, তার মধ্যে রং করা আছে এক ভাগ, তাহলে এটিকে লিখব আমরা কত? পাঁচ ভাগের এক ভাগ। প্রিয় শিক্ষার্থীরা, এবার একটু খেয়াল করো, এর আগের ভগ্নাংশ দুটির কিন্তু হর কিন্তু এক ছিল। এবার দেখো দুই ভগ্নাংশের হর কিন্তু দুই রকম, অর্থাৎ সমান নয়। এই ক্ষেত্রে আমরা তাহলে কিভাবে গ্রিডের সাহায্যে যোগটা করতে পারি? খুবই সহজ। আমরা কি করব? আমরা ভাগ সংখ্যা কি করব? সমান করে ফেলব, অর্থাৎ সমহর করে ফেলব। এটাকেও সমহর করে ফেলবো। একই সমান ভাগ করলে আমরা হর এক হরকে হরের হিসাবে লিখব, আর উপরের লব দুইটাকে আমরা একত্রিত করে দিলেই আমরা কিন্তু ভগ্নাংশের যোগফল পেয়ে যাব। তাহলে এখানে সমান গ্রিড গ্রিডে ভাগ করব কি করে? সমানে ভাগ করার সহজ কৌশল হলো, এখানে এই প্রথম চিত্রে যত ভাগ আছে দ্বিতীয় চিত্রকে ঠিক তত ভাগে ভাগ করে দিব আবার, এবং দ্বিতীয় চিত্রে যত ভাগে ভাগ করা আছে আমরা প্রথম চিত্রটাকেও ঠিক সমান তত ভাগেই ভাগ করে দেব। তাহলে চলো আমরা কিন্তু প্রথম চিত্রকে ভাগ করি। এই জন্য আমাদের দেখো একটু হিসাব করে নিই। তো হিসাবটা যেহেতু সমান কেন করলাম, দেখো আমরা এর আগেও বলেছি যে কিভাবে আমাদের সমহর করতে হয়, অর্থাৎ একই হর করতে হয়। এই জন্য আমরা প্রথমে এই হরের কত আছে পাঁচ, এই পাঁচ দিয়ে দেখো লব এবং হরকে গুণ করে আমরা পেয়েছি পাঁচ দুগুণ কত, পাঁচ দুগুণ দশ, আর এখানে পেয়েছি তিন পাঁচা পনেরো। তাহলে এটাকে আমরা পনেরো ভাগের দশ ভাগে রূপান্তর করব। ঠিক গ্রিডে দেখো, গ্রিডের সাহায্যে যদি সেটি করি, এবং অনুরূপভাবে আমরা ওই ভগ্নাংশের জন্য আমরা কি করলাম, যেহেতু এখানে হর ছিল কত তিন। আমরা তিন দিয়ে ভগ্নাংশের লব হরকে কি করেছি, দেখো গুণ করেছি, তাহলে পেলাম তিন একে তিন, তিন পাঁচা পনেরো। দেখো হর কিন্তু আমরা সমান করেছি। এটা আমরা সাধারণত গাণিতিকভাবে করে থাকি, কিন্তু চিত্রে তাহলে এটাকে খুব সহজে করা যায়। আগে বলেছি যে এই চিত্র যত ভাগে ভাগ করা আছে এটাকে তত ভাগে এখন আবার নতুন করে ভাগ করব, এবং এটা যেভাবে আছে সেভাবেই থাকবে, এবং এটার যে ভাগ সংখ্যা কত আছে তিন, এটাকে নতুন করে আবার তিন ভাগ করব। তাহলে দেখবে আমাদের প্রত্যেকের ভাগ সংখ্যা কিন্তু টোটালে পনেরো ভাগে ভাগ হয়ে যাবে, অর্থাৎ সমহর তৈরি হয়ে যাবে। তাহলে সমহর তৈরি করো। তাহলে আমরা দেখো সমান তিন ভাগে ভাগ করে দিলাম। এটাকে কয় ভাগে ভাগ করলাম? সমান, এটা ছিল সমান তিন ভাগে ভাগ, এটাকে করলাম ওই এই চিত্রের মতো করে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ভাগ, এটাকে আমরা পাঁচ ভাগে ভাগ করলাম। তাহলে এটাকে কয় ভাগে ভাগ করব? এটাকে আমরা ভাগ করব তিন ভাগে। তাহলে এটাকে আমরা তিন ভাগে ভাগ করে ফেলি। আমরা এটাকে তিন ভাগে কি করলাম, ভাগ করে ফেললাম। এবার দেখো এখন গ্রিডে একটু ভালো করে খেয়াল করো। দেখো এখানে টোটালে আছে কিন্তু পনেরোটা, এখানেও আছে মানে সব মিলে আছে ছোট বক্স হইল পনেরোটা তৈরি হয়েছে, অর্থাৎ আমাদের এই ভগ্নাংশ দুটির সমহর তৈরি হয়ে গেল, অর্থাৎ পনেরোটি করে ভাগে বিভক্ত হলো। এটাও পনেরো ভাগে ভাগ হয়েছে, এটাও কিন্তু পনেরো ভাগে ভাগ হয়েছে। এখন এই পনেরো ভাগের মধ্যে দেখো এবার রং করা আছে কত, এখানে আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশ, এখানে আছে কত এক দুই তিন, তাহলে দশ তিন তেরো, তাহলে তেরো ভাগের কত বলতে পারবো আমরা, তেরো ভাগ পনেরো ভাগের তেরো টোটাল যোগ করলে। আমরা কিন্তু এর আগেও এই যোগটি করেছি। তাহলে আমরা যোগটা একটু করে দেখি। দেখো আমরা যদি যোগ করি তাহলে সমহর হয়ে গেল। তাহলে এবার আমরা কি করব, আমরা এটাকে যদি যোগফল করি তাহলে পনেরো, তাহলে দশ আর তিন তেরো পেলাম। এবার আমরা তাহলে একটা গ্রিড এঁকে দিই, তাহলে এই রকম সমান ঘরকে এবার এক জায়গায় করে দিলে আমরা পাচ্ছি, তাহলে কয়টা অংশ রং করা পাবো, মোট পাবো এইরকম একটি বক্সের তেরো ভাগ, অর্থাৎ পনেরো ভাগের তেরো ভাগ। তাহলে গ্রিডের সাহায্যে আমরা কিভাবে সমহর তৈরি করে গ্রিডের সাহায্যে করা যায় সে বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছ। তোমাদেরকে আমি আরেকবার বলি যে আমরা যখন গ্রিডে হিসাব করব তখন যোগের সময় যদি হর যদি ভিন্ন হয় সেই সকল ভগ্নাংশ গ্রিডে যোগ করার সময় এই ভাগে অর্থাৎ এই ভগ্নাংশে যতটা ভাগে ভাগ থাকবে এটাকে অনুরূপ তত ভাগ করে ফেলবো, এবং এটাতে যত ভাগ থাকবে অনুরূপভাবে এটাকেও তত ভাগ করে ফেলবো। তাহলেই কিন্তু আমাদের সমহর তৈরি হয়ে গেল। এবং সমহর তৈরি হয়ে যাওয়ার পর আমরা শুধু রং করা অংশটুকু আমরা যোগ করে গ্রিডে বসিয়ে দিলেই কিন্তু আমাদের হয়ে গেল গ্রিডের সাহায্যে ভগ্নাংশের যোগ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা গ্রিডের এই যোগটি কিন্তু বুঝতে পেরেছ।
এবার চলো আমরা বিয়োগ দেখি। দেখো এখানে বিয়োগফল প্রথমে দেখো খুব সহজ দেওয়া আছে, যেহেতু হর একই আছে, এখানে যোগের মতোই হর যদি একই থাকে তাহলে শুধু লবগুলি বিয়োগ করলেই কিন্তু আমরা কি পাবো, আমরা কিন্তু ভগ্নাংশের বিয়োগফল তৈরি হয়ে যায়। তাহলে এখানে তুমি বলো তো তোমরা যে এখানে চার ভাগের তিন ভাগ, এখানে আছে চার ভাগের এক ভাগ, তাহলে আমরা চার ভাগের তিন ভাগ থেকে যদি চার ভাগের এক ভাগ বাদ দিয়ে দিই তাহলে কয় ভাগ থাকবে? হ্যাঁ বলে দিবে চার ভাগের, তাহলে এক ভাগ বাদ দিলাম, থাকলো কয় ভাগ? দুই ভাগ। খুবই সহজ, তাই না? তাহলে এইভাবেই কিন্তু তোমরা হিসাব করবে। তাহলে দেখো আমরা এখানে তিন ভাগ ছিল, তিন ভাগ থেকে এক ভাগ বাদ দিলাম, থাকলো আমার দুই ভাগ, তাহলে চার ভাগের দুই ভাগ। এটিকে কিন্তু আমরা আবার যদি পাশাপাশি দিতাম তাহলে কিন্তু অর্ধেকও বলতে পারতাম, দুই ভাগের এক ভাগও কিন্তু বলা যায়। আমরা কিন্তু অনেক সময় হিসাব করে কিন্তু এগুলো করতে পারি, এগুলো আমরা একটু কাটাকাটি করেও কিন্তু আমরা লঘিষ্ঠকরণ করতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি কত? দুই ভাগের, আমরা লিখতে পারি দুই ভাগের এক ভাগ। এটাকে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি। এগুলো তোমরা কিন্তু লঘিষ্ঠকরণ করা কিন্তু তোমরা জানো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু খুব সহজে একটি বিয়োগ শিখে গেলাম যে যদি সমহর থাকে তাহলে যোগ এবং বিয়োগ কিন্তু খুবই সহজ, তাই না? এবার আমরা যদি আরেকটি বিয়োগ দেখি, এবার লক্ষ্য করো ভগ্নাংশ দুটি দেখো, রং করা অংশ আছে চার ভাগের তিন ভাগ, এখানে আছে রং করা অংশ আছে চার ভাগের এক ভাগ। তাহলে কিভাবে? সে আগের মতোই যোগ যেভাবে করেছিলাম সমহর তৈরি করতে, এখানে কিন্তু সমহর করা আছে, এই ভগ্নাংশে কিন্তু আমার সমহর করার প্রয়োজন নেই। তাহলে এখানে আমরা কি করব, আমরা প্রথমে চার ভাগের তিন ভাগ থেকে চার ভাগের এক ভাগ বাদ দেবো, অর্থাৎ একটি অংশ একটা বাদ দিয়ে দিলেই থাকলো কত, চার ভাগের দুই ভাগ। আমরা এটিকেও কিন্তু লঘিষ্ঠকরণ করে কিন্তু আমরা ছোট করে লিখতে পারি। এটা সমান কত, এটাকে যদি কাটি, এটাকে দুই দিয়ে ভাগ করলাম, তাহলে দুই ভাগের এক ভাগ, অর্থাৎ অর্ধেকও আমরা বলতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, খুব সহজেই কিন্তু গ্রিডের বিয়োগ করা যাচ্ছে। যেহেতু সমহর ছিল, সমহর থাকলে খুবই সহজ, সমহরে কিন্তু বিয়োগ করা খুব বেশি কঠিন নয়। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। চলো এবার আমরা আগের মতো একটু যদি ভিন্ন হর হয় তাহলে সেটি কিভাবে করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, সে আগের কথাই, তোমাকে যোগের মতোই তোমাকে কি করতে হবে, এগুলোকে আগে ভগ্নাংশে আমরা লিখে নিই এবং এগুলোকে ভগ্নাংশে লেখার পর আমরা সমহর তৈরি করি।
তাহলে লক্ষ্য করো এখানে আমরা যেটা পাচ্ছি সেটি হলো সমহর করতে হলে কি করতে হবে, লব এবং হরকে আমরা সে আগের মতোই যে আগের মানে এই ভগ্নাংশের হর দিয়ে এই ভগ্নাংশ দুটির লব এবং হরকে গুণ করব। তাহলে এটাকে দুইকে পাঁচ দিয়ে তিনকে পাঁচ দিয়ে গুণ করে আমরা পনেরো ভাগের দশ ভাগ তৈরি করলাম এবং ওইটাকেও তাই করছি। দেখো এখানে আমরা কত করব, তাহলে এর কত, এর হর হলো তিন, আমরা এই লব হরকে তিন দ্বারা কি করব, দেখো গুণ করেছি। তাহলে গুণ করলে তিন একে তিন, তিন পাঁচে পনেরো, অর্থাৎ আমরা সমহর অর্থাৎ এই গ্রিড আমরা কতটা ভাগে ভাগ করব, আমরা এই বক্সটাকে পনেরোটা ভাগে ভাগ করব। সেই আগের মতোই আমরা কি করি, আমরা তাহলে একে আমরা এই চিত্রের ঠিক অনুরূপ এইখানে যত ভাগ করা আছে এটাকে তত ভাগ করে দিই নতুন করে, এবং এটাকে আবার নতুন করে এখানে যত ভাগ আছে তত ভাগ করে দিই, অর্থাৎ এটাকে করব তিন ভাগ আর এটাকে করব আমরা পাঁচ ভাগ আমরা করে দিই। তাহলে করলে দেখো কি দাঁড়ায়, দেখো এখানে মোট ঘর দাঁড়ালো পনেরোটা, তার মধ্যে রং করা আছে দশটি, এবং ওইখানে যদি আমরা ওই চিত্রকে তিন ভাগ করি তাহলে ওইখানে আমাদের রং করা আছে তিন অংশ। তাহলে এবার আমাদের যোগফল হলো কত, এখানে হলো দশ, পনেরো ভাগের দশ ভাগ, আর বিয়োগ হলো এখানে পনেরো ভাগের তিন ভাগ। তাহলে খুব সহজেই সমহর হয়ে গেছে, এখন তো বিয়োগ করা খুবই সহজ। তাহলে এখানে হর হবে কত, আমরা হর লিখব পনেরো, আর সাত থেকে আমরা তিন কি দশ থেকে আমরা তিন কি করব বিয়োগ করে দিব, তাহলে পেয়ে যাব কত সাত। তার মানে আমার বিয়োগফল হবে এইরকম অনুরূপ গ্রিডের কয় ঘর, সাত ঘর রং। তাহলে আমরা গ্রিডের সাতটি ঘর কি করে দিব, রং করে দিব। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের গ্রিডের সাহায্যে যদি হর সমান না হয় ভগ্নাংশের, সেই ভগ্নাংশের গ্রিডের সাহায্যে কিভাবে বিয়োগ করতে হয় সেটি। আশা করি তোমরা বিয়োগ করা বুঝতে পেরেছো গ্রিডের সাহায্যে কিভাবে তোমাদেরকে বিয়োগ করতে হবে। এবার চলো, এবার তোমাদের জন্য কিছু কাজ আছে। এবার তোমরা তোমাদের কাজগুলি গ্রিডের সাহায্যে তোমরা রং করে তোমাদের খাতায় তোমরা গ্রিড এঁকে, অথবা তোমাদের কাছে গ্রিড করা থাকলেও তোমরা সেই গ্রিড দিয়ে এই কাজগুলি করে আমাদেরকে জমা দাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই কাজগুলি যত্ন সহকারে করবে। খুব সহজেই দেখো গ্রিডের সাহায্যে কিন্তু তোমরা যোগফল নির্ণয় করে ফেলতে পারবে। আমি যদি এখন ক নম্বর যোগ করতে বলি তোমরা কিন্তু সহজেই আমাকে যোগটা বলে দিতে পারবে, কিন্তু এটা গ্রিডের মাধ্যমে তোমাদেরকে একটু করে দেখাতে হবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে একক কাজটি করার জন্য যথেষ্ট সময় দিবেন এবং প্রয়োজনে তাদেরকে সহযোগিতা করবেন এবং কাজ শেষে দৈব চয়নের মাধ্যমে কয়েকজনকে দিয়ে শ্রেণীকক্ষে উপস্থাপন করিয়ে নেবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাজ একক কাজ সবার শেষ হয়েছে।
এবার চলো আমরা তোমাদের প্রথম যে কাজটি আছে সেটি যোগ, সে আগের মতোই দেখো তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ খুব সহজেই তোমরা করে ফেলেছো আমি আশা করছি। তাহলে এখানে কত হবে? তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ আমরা যোগ করলে পাবো তিন ভাগের দুই ভাগ, সেটি আমরা গ্রিডে তিন ভাগ করে তার দুই ভাগ কি করে দেবো, রং করে দেবো। আমাদের হয়ে গেল গ্রিডের সাহায্যে যোগ। দ্বিতীয় যে কাজটি আছে এখানে সমহর করতে হবে, যেহেতু আমাদের ভগ্নাংশ কি সমহর নেই, আমাদের হরগুলি সমান করতে হবে। তাহলে সমান করলে কত হবে? আমরা পাবো ভগ্নাংশ, এটি হলো চার ভাগের এক ভাগ, এটি হলো চার তিন ভাগের এক ভাগ। আমরা যদি সমহর করি, সমহর করার কৌশল সেই একই, মানে হর দিয়ে আমরা এই ভগ্নাংশের হর দিয়ে এই ভগ্নাংশকে লব হরকে গুণ করলেই সমহর হয়ে যাবে। আবার এই ভগ্নাংশটিকেও এই ভগ্নাংশের হর দ্বারা গুণ করলে সমহর তৈরি হয়ে যাবে। আমরা সমহর তৈরি করে ফেললাম। তো আশা করি তোমরা সমহর তৈরি করা শিখেছ। সেই সাথে তোমরা এবার গ্রিডের সাহায্য করো। তাহলে সমহর তৈরি করার জন্য এইখানে যত ভাগ ছিল, আমরা এই চিত্রে যত ভাগ আছে এটাকে প্রথমে তত ভাগ করে দিই, অর্থাৎ নতুন করে এটাকে আমরা আড়াআড়িভাবে কয়েক ভাগ করলাম, চার ভাগ, এবং এটাকে আমরা খাড়াখাড়ি অর্থাৎ লম্বালম্বিভাবে আমরা করব, এটাকেও চার ভাগ করব। তাহলে এটাকে তিন ভাগ করলাম, ওই চিত্রকে আমরা করব চার ভাগ। এবার যদি যোগ করি, এই ভগ্নাংশে গ্রিড গুণ টোটালে কত হয়েছে, বারোটার বারো ভাগের কয় ভাগ, তিন ভাগ, আর এখানে আছে বারো ভাগের চার ভাগ রং করা। তাহলে এই চার ভাগ যদি রং করা থাকে, আমরা যদি এদের যোগ করি তাহলে আমরা কি পাবো, আমরা পাচ্ছি দেখো বারো ভাগের তিন ভাগ যোগ বারো ভাগের হবে এটা চার ভাগ। তো বারো ভাগের চার ভাগ যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো বারো ভাগের কত, সাত ভাগ। তাহলে আমরা পাবো বারো ভাগের সাত ভাগ। তাহলে এই বারো ভাগের সাত ভাগ কি করব আমরা, তাহলে গ্রিডের এঁকে নেব এবং এর বারো ঘরের মধ্যে থেকে কয় ঘর আমরা রং করে দিব, আমরা রং করে দেব সাত ঘর। আমাদের হয়ে গেল ক্ষয়ের সমাধান। আশা করি তোমরা সুন্দর করে করতে পেরেছ। এবার দেখো তোমাদের সমহর করা আছে, সুতরাং এখানে তো নতুন কিছু নেই। সমহর যেহেতু করা আছে তাহলে আমরা এখানে আছে সাত ভাগের পাঁচ ভাগ আর আছে সাত ভাগের তিন ভাগ। খুব সহজেই আমরা এই পাঁচটা থেকে তিনটা কি করব, বাদ দিয়ে দিব, আমাদের বিয়োগফল হয়ে গেল, তাই না? তাহলে আমরা দেখো আমরা বিয়োগ করে দিলাম, আমরা সাত ভাগের কয় ভাগ পাবো, আমরা দুই ভাগ পাবো। তাহলে এটি আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছ।
এরপরে দেখো তোমাদের এবার সমহর করা নাই বিয়োগে, তাহলে সমহর আগের মতোই সমহর করে নাও। তাহলে সমহর করতে গেলে কি করতে হয়েছে, আমরা লব হরকে আমরা কিন্তু ওই যে এই প্রথম ভগ্নাংশের লব হরকে ওই একইভাবে ওই ভগ্নাংশের হর দ্বারা গুণ করা, এবং দ্বিতীয় ভগ্নাংশকে একই এই ভগ্নাংশের হর দ্বারা আমরা কি করব, গুণ করে আমরা সমহর করে নেব। তাহলে সমহর করলাম কি করে, দেখো এখানকে দশ ছিল, দশ দিয়ে গুণ করেছি, আর এখানে সমহর করেছি কি, দেখো এই ভগ্নাংশের হর পাঁচ ছিল, পাঁচ দিয়ে গুণ করেছি, তাহলে আমাদের সমহর হয়ে গেছে। এবার আমরা কি করব, যেহেতু এখানে পঞ্চাশ, এখানে হলো কত পঞ্চাশ, আমি এটাকে আরেকভাবে করা যায় বলেছিলাম, এটাকে কিন্তু আমরা আরেকভাবেও করতে পারি। তাহলে আমরা এটাকে সমহর করলাম। এবার গ্রিডে আমরা ঠিক পঞ্চাশ ভাগ করলাম, করার পর দেখো এর দুই ভাগে মোট রং করা অংশ হলো কত, পঞ্চাশ ভাগের বিশ ভাগ, আর ওটাতে হলো পঞ্চাশ ভাগের পাঁচ ভাগ। বাদ দিলাম পাঁচটি, তাহলে পাঁচটি যদি বাদ দিই তাহলে থাকে কয়টি, পনেরোটি, অর্থাৎ আমাদের এখানে পঞ্চাশ ভাগের পনেরো। ইচ্ছা করলে তোমরা এখানে আরেকটি নিয়ম ছিল, আমরা এখানে কাটাকাটি করে একটু ছোটও করতে পারি, এখানে কিন্তু আমাদের গ্রিডে কিন্তু কাটাকাটির কোনো সুযোগ নেই, এই জন্য আমরা এখানে কাটবো না। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা এই সমহর এবং সমহর নয় ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিন্তু খুব সহজেই করতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা পেয়ে গেলাম কয় ঘর, পনেরো ভাগের, অর্থাৎ পঞ্চাশ ভাগের পনেরো ভাগ। আমরা ইচ্ছে করলে দেখো এটির বিকল্প কিন্তু সমাধানও আছে। বিকল্প সমাধানটা একটু খেয়াল করি। আমি বলেছি এটাকে যে কাটাকাটি আমি করব না, এখানে দেখো আমরা সেই রেজাল্টটি কিন্তু নিয়ে আসি। তাহলে এইটাকে কি, এটা হলো পাঁচ ভাগের দুই ভাগ, আর এটা হলো আমার পাঁচ ভাগের দশ ভাগের এক ভাগ। আমি যদি সমহর করি তাহলে এটা হচ্ছে দেখো আমি দুই দ্বারা গুণ করলেই কিন্তু আমার সমহর হয়ে গেল। অর্থাৎ এই ঘরটিকে আমি আবার চার ভাগ, এখানে কত ভাগ ছিল আমার, ছিল পাঁচ ভাগ, আমি পাঁচ ভাগ না করে এটাকে সমান কয় ভাগে ভাগ করে দিলাম, দশ ভাগে ভাগ করে দিলাম। তাতে দেখা গেল আমার রং করা অংশ আগে ছিল কয়টি, আগে ছিল আমার দুইটি, এখন কিন্তু আমার রং করা, এটিও কিন্তু রং করা আছে, একটু চিত্রে ভুল আছে আমাদের, কিন্তু দেখো এই চিত্রে এটিও কিন্তু রং করা, হুম এটিও কিন্তু আমাদের রং করা অংশ। তাহলে আমরা এই রং করা অংশটা আমরা দেখো এই দুই ঘর কিন্তু আমাদের রং করা, এই দুই ঘরের মধ্যে দেখো আমরা যখন আরো এটাকে চার ঘর রং করলাম, অর্থাৎ আমার রং কিন্তু দুই ঘরই আছে, কিন্তু আমরা এটাকে অর্থাৎ ঘর সংখ্যা আমরা ভাগ সংখ্যা বৃদ্ধি করে দিয়েছি, কত, পাঁচ থেকে আমরা কত রূপান্তর করেছি, দশে রূপান্তর করেছি। অর্থাৎ তখন ছিল দুই ঘর রং, এবার হয়ে গেছে আমার কয় ঘর, চার ঘর।
তাহলে এবার দেখো কিন্তু আমার সমহর হয়ে গেছে। এবার যদি আমরা সমহরটা দেখি তাহলে আমরা যদি বাদ দিই, অর্থাৎ এবার দেখো এখানে আছে দশ ভাগের চার ভাগ, এখানে দশ ভাগের এক ভাগ। আমরা যদি এবার বাদ দিই তাহলে দশ ভাগের চার ভাগ থেকে আমরা দশ ভাগের এক ভাগ যদি বাদ দিই তাহলে বুঝতেই পারছি এক ঘর বাদ দিলে দশ ভাগের তিন ভাগ থাকবে। তো দশ ভাগের তিন ভাগ থাকলো। আমরা এখানে যদি সেটা চিত্রে দিই তাহলে আমরা ঠিক দশ দশ ভাগের কয় ঘর, আমরা তিন ভাগ আমরা রং করে দেব, তাহলে হয়ে গেল আমাদের দশ ভাগের তিন ভাগ। কিন্তু লক্ষ্য করো এর আগের উত্তর কিন্তু ছিল এটারই ভাগ সংখ্যা আমরা যখন বিয়োগ করেছিলাম তখন কিন্তু এর উত্তর ছিল কত, আমার এখানে আছে তখন উত্তর ছিল পঞ্চাশ ভাগের পনেরো ভাগ। আমি কিন্তু এটাকে লঘিষ্ঠকরণ করে উত্তরটি নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু গ্রিডে আনা সম্ভব নয় সেজন্য বিকল্প হিসেবে কিন্তু তোমাদের এই সমাধানটি আমি দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে কিন্তু তোমরা অনেকগুলি যোগ এবং বিয়োগ কিন্তু দেওয়া আছে, কিন্তু এই কর্মপত্রটির কাজটি তোমাদেরকে বাড়ির কাজ হিসেবে দেওয়া আছে। কর্মপত্রটি সম্পন্ন করো এবং পরবর্তী দিনে তোমরা কিন্তু এটি শিক্ষকের কাছে কি করবে, জমা দেবে। গ্রিড এঁকে কিন্তু নির্দিষ্ট অংশ রং করে ভগ্নাংশের যোগ অথবা যেগুলো বিয়োগ আছে সেগুলো বিয়োগ তোমরা কিন্তু খাতায় করে নিয়ে এসে তোমাদের স্যারদের কাছে কি করবে, জমা দেবে। প্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এ পর্যন্তই। তোমাদের সুস্বাস্থ্য এবং শুভকামনায় আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় চাইছি। সবাইকে ধন্যবাদ।